আমরা প্রত্যেকেই বয়স হয়ে যায়, বুড়ি হয়ে যায়, তাই তো? এবার ধরুন স্কিন ফিজিক্যালি একটা এজ হয়, আবার স্কিনের একরকম এজ হয়। কারণ দেখুন হয়তো কুড়ি বছর পঁচিশ বছর বয়স, তার স্কিন দেখে মনে হচ্ছে তার বয়স হয়ে গেছে চল্লিশ, আবার দেখুন তার হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, কিন্তু স্কিনটা এত ভালো তাকে দেখে কিন্তু বোঝা যায় না, তাই না?
কিন্তু এখনকার দিনে সবারই বার্ধক্যের ইয়েটা বেশি চলে এসেছে, মানে কেমন একটু স্কিনগুলো কেমন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চলে এসছে। এটা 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 একটা ভালো প্রশ্ন করেছেন, কারণ হচ্ছে এটা দেখুন আজকে স্কিনের এজিংটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। কারণ আমাদের যেটা সব থেকে এখন সবাই হাতে হাতে স্মার্টফোন চলে এসেছে, রাত্রে শোয়ার আগে পর্যন্ত, তাই তো? এই যে রেডিয়েশনটা, এটা কিন্তু অ্যান্টি এজিং বা এজিং প্রসেসকে আরো গ্রো করার আরেকটা কিন্তু কারণ, ঠিক আছে? কিছু মাখতে লাগবে না, সারাদিন ফোন নিয়ে জেগে থাকুন, রাত্রেবেলা আপনি এমনি বুড়ি হয়ে যাবেন,
আমি থাকি রাত দেড়টা দুটো।
বোঝা গেল? তো সেই রকম ধরনের স্কিনে কিন্তু আমরা প্রো ব্রাইটের ফেস ওয়াশটা দেবো, ঠিক আছে? তাহলে কোন স্কিনে দেবো? যাদের স্কিনে কোনো গ্লো নেই, স্কিনটা ডাল হয়ে গেছে, স্কিনটা একটু ফেয়ার হতে চাইছে। এবং শুধু তাই নয়, এখানে একটা হচ্ছে যে গোল্ড ইউজ করা হয়েছে। গোল্ড তো আমরা কেউ সরাসরি মুখে মাখতে পারি না, সেটা একটা প্রসেসিং এর মাধ্যমে সেটা প্রোডাক্টের মধ্যে ইউজ করা হয়। আর গোল্ড ফেশিয়াল আমরা কি জানি, গোল্ড ফেশিয়াল কোন স্কিনে দিই আমরা সবসময়? Bright skin. তবে এই যে প্রো ব্রাইটের যে ফেস ওয়াশ বা প্রো ব্রাইটের যে রেঞ্জগুলো রয়েছে, যাদের স্কিন খুব ডার্ক তাদের যাবে না, বাট মোটামুটিভাবে যাদের স্কিন একটু গায়ে একটু ফেয়ারের দিকে, সেই দিক থেকে আমরা ইউজ করতে পারবো। এবার স্কিনগুলোকে আমাকে বুঝে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে
ম্যাম, যদি কারোর যদি র্যাশ ট্যাশ থাকে, ও কিন্তু ড্রাই থাকে, তাহলে কি দেওয়া যাবে?
র্যাশ থাকলে ড্রাই থাকলেও এই এই ফেস ওয়াশটা দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। তবে এই ফেস ওয়াশটা এখন পর্যন্ত বিলিং হচ্ছে না, অ্যাভেলেবেল নেই, কিন্তু বললাম তাড়াতাড়ি চলে আসবে। সেকেন্ড হচ্ছে কি লেখা আছে, ডি ট্যান ফেস ওয়াশ। এটা মোটামুটি ভাবে আমরা প্রত্যেককেই ইউজ করতে পারি, কারণ বাইরে প্রত্যেকেই যাই। আর ট্যান প্রবলেম ট্যান এমন একটা প্রবলেম, ছেলে বলুন মহিলা বলুন সবাই পায়। বিশেষ করে ছেলেরা তো শুধু ফেস ওয়াশ ইউজ করে, হয়তো কোনো একটা পার্টিকুলার ক্রিম ইউজ করে, তাই না? তাদের জন্য এটা কিন্তু টপ সেলিং প্রোডাক্ট। বা এই গরমের সময় ডি ট্যান ফেস ওয়াশটা আপনারা প্রত্যেকেই ইউজ করতে পারেন। আর শুধু তাই নয়, এই ডি ট্যান ফেস ওয়াশটা ট্যান যেরকম রিমুভ করছে, কারণ এর মধ্যে ভিটামিন সি রয়েছে, নিয়াসিনামাইড রয়েছে, গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে, যেগুলো কি করছে আমাদের স্কিনে স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করছে এবং স্পট রিডিউস করতে সাহায্য করে। পিগমেন্টেশন, পিগমেন্টেশন দুটো দু রকমের হয়, একটা হচ্ছে এজিং এর পিগমেন্টেশন, বয়স বাড়ার সাথে সাথে আসে, আর একটা হচ্ছে হাইপার পিগমেন্টেশন, যেটা হচ্ছে সানলাইট বা অত্যধিক রোদের জন্য হয়। দীর্ঘদিন ধরে দেখবেন যারা কোনো ট্যান ক্লিয়ার করছে না বা রেগুলার রোদে ঘোরাঘুরি করছেন বা জব করছেন, স্কুটি বা বাইক নিয়ে যারা রেগুলার দেখবেন ঘোরাঘুরি করে, একসময় ট্যান করতে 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 সেই ট্যানটাই পিগমেন্টেশনে দাঁড়িয়ে যায়। পরে এটা দেখবেন পুরো পুড়ে গেছে, একটা স্পট পড়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে, পুরো পুরো ফেসটার মধ্যে একটা ব্ল্যাক প্যাচেস চলে এসেছে। তো সেটাই তার জন্য আপনি কি করবেন, তাকে ডি ট্যান ফেস ওয়াশটা তাকে দিতে পারেন। তার মধ্যে যেগুলো রয়েছে ভিটামিন সি, গ্লাইকোলিক অ্যাসিড, এগুলো কি করছে ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করছে। তার সঙ্গে কি করছে স্কিনটাকে কিন্তু দেড়শো এমএল সুন্দর রেজাল্টও কিন্তু সেরকমই, ঠিক আছে? তো ফেস ওয়াশ ইউজ করার নিয়মটা আমি একবার বলে দিই। ফেস ওয়াশ যখন ইউজ করছেন প্রথমে ডাইরেক্ট ফেস ওয়াশ কিনে কেউ দেবেন না, ঠিক আছে? আপনি ধরুন কোনো জায়গা থেকে আসছেন, বিশেষ করে ঘোরাঘুরি করার পর, বাইরে তাহলে তবু দিলে ঠিক আছে, যখন বাইরে থেকে ঘোরাঘুরি করে আসছেন তখন আপনারা কি করবেন, জল দিয়ে প্রথমে মুখটাকে ধুয়ে নেবেন। জল দিয়ে ধুয়ে নিলে কি হবে, আপনার স্কিনটা যেমন একটা মানে একটা হাইড্রেশন দেয় ঠান্ডা জল, সেরকমই স্কিনের জন্য কিন্তু ভালো। এবং উপর থেকে যখন একটা নোংরাটা কিছুটা সরে গেল, তারপরে আপনি হাতের মধ্যে ফেস ওয়াশ দিলেন বা নিয়ে আপনি পাঁচ যেরকম আমরা সিরাম অ্যাপ্লাই করি এক দুই তিন চার পাঁচ এরকম করে নিয়ে তারপর আপনি আস্তে আস্তে শুরু করলেন এবং পুরো ফেসটাকে আপনি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ অন্তত থার্টি সেকেন্ড ধরে আপনি ক্লিন করার পরে আপনাকে মুখটাকে ভালো করে ধুয়ে নিতে হবে।
না ম্যাডাম, প্রথমে ফেস ওয়াশ করতে গেলে প্রথমে হাতটা সাবান দিয়ে ধুতে হবে, তারপরে ফেস ওয়াশ করতে হবে।
একদমই তাই, প্রথমে হাতটাকেও সাবান দিয়ে ধুতে হবে। যদি আমরা নোংরা হাত থাকে, ধরুন আপনি অনেক কাজ করেন, হাতের মধ্যে নোংরা রয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে হাতটাকেও আজকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে আপনাকে ফেসটাকে ক্লিন করতে হবে। নাহলে হাতের নোংরাগুলি ফেস ওয়াশ যেটা দিলেন হাতে, সেটা তো হাতেই তো মানে হাতটাই তো পরিষ্কার হয়ে গেল, হ্যান্ড ওয়াশ হয়ে গেল, তাই না?
সেটা চলে গেল, হ্যান্ড ওয়াশ হয়ে গেল।
তো তার জন্য সবার আগে খুব ভালো করে করে হাতটা আমি হ্যাঁ, তো নিজের হাতটাকে পরিষ্কার করে তারপর আমাদেরকে ফেস ওয়াশ করতে হবে। এবার হচ্ছে অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশ। গরমের সময় সব থেকে বেশি প্রবলেম বা টিনেজার যারা রয়েছে তাদের প্রবলেম কিন্তু এই পিম্পলস, তাই তো? র্যাশ হয়ে যাচ্ছে বা পিম্পলস হচ্ছে, তাদের জন্য আমরা অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটার নাম শুনে বোঝা যাচ্ছে অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশ আমরা তাহলে কাদেরকে দিচ্ছি? পিম্পলস আছে, যদি র্যাশ থাকে সেক্ষেত্রেও আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ছোটো বড়ো যেগুলো ধরনের অ্যাকনের ক্ষেত্রে আমরা তাদেরকে এটা প্রোভাইড করতে পারি। এটার মধ্যে কি কি রয়েছে? এটার মধ্যে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড রয়েছে, টি ট্রি অয়েল রয়েছে, নিয়াসিনামাইড রয়েছে, এগুলো রয়েছে। এটা কি করছে? আমাদের স্কিনকে প্রপার একটা ট্রিটমেন্ট দিচ্ছে। স্যালিসিলিক অ্যাসিড কি করে? পিম্পলসকে রিমুভ করতে সাহায্য করে, তাই তো? তার সঙ্গে আরো অনেকগুলো এসেন্স রয়েছে যেগুলো পিম্পলসকে রিমুভ করতে সাহায্য করছে এবং প্রপার একটা নারিশমেন্ট বা স্কিনে একটা ট্রিটমেন্ট দিচ্ছে। তো সেই ধরনের স্কিনে আমরা এই ফেস ওয়াশটা দেবো। আর এটা হচ্ছে স্পট ক্ল্যারিফাইং ফেস ওয়াশ, তবে এটার কালারটা একটু অন্যরকম আছে। এটা হচ্ছে, এটার গেটআপটা হচ্ছে এইরকম স্পট ক্ল্যারিফাইং ফেস ওয়াশ। তো স্পট ক্ল্যারিফাইং ফেস ওয়াশ নাম শুনে কি মনে হচ্ছে? এটা কি করবে, কি কাজ হতে পারে? ডার্ক স্পট রিমুভ করবে। নামের মধ্যেই কিন্তু আমি যদি কোনো প্রোডাক্টের নাম যদি ঠিক করে পড়েন, আপনি মোটামুটি ভাবে কিছুটা সেটা থেকে দেখে আমরা নলেজেবল বা চলে আসবে যে না এটা ওই প্রবলেমের জন্য যেতে পারে, এবং আমরা মনে রাখার জন্য একটা সুবিধা হতে পারে। তো স্পট ক্ল্যারিফাইং ফেস ওয়াশ তার মানে যে কোনো ধরনের স্পটের ক্ষেত্রে যদি ধরুন আপনার আগে পিম্পলস হতো, এখন আর হচ্ছে না, স্পট হয়ে গেছে, সেক্ষেত্রেও আপনি দিতে পারেন।
স্পটগুলো চলে গেছে।
যদি এক কথায় এটা কিন্তু অল স্কিন টাইপ, আপনি যে কোনো প্রবলেমের ক্ষেত্রে এটাকে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, পিম্পলস যখন থাকছে সেক্ষেত্রে আমরা যখন আমাদের অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশ রয়েছে আমরা তাদেরকে অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশ দেবো, ঠিক আছে? আর এটা হচ্ছে মেন হচ্ছে সব থেকে দরকার যাদের বা এটা যে পারপাসে তৈরি সেটা হচ্ছে পিগমেন্টেশন। এখন পিগমেন্টেশন খুব বড় একটা সমস্যা যে কোনো ধরনের মানে স্কিনে, তাই না? দেখেন পিগমেন্টেশন যেটা বললাম যে যদি কারো যখন আপনি কাউকে কাউন্সিলিং করছেন, ধরুন কোনো একটা ক্লায়েন্ট আসলো, তাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন যে আপনি কি করেন। এটা মিনস নয় যে তাকে আমরা কখনো জিজ্ঞাসা করি যে আপনি কি করেন তার কোনো কিছু বিচার করার জন্য, তার জন্য নয়। আমি সবসময় জিজ্ঞাসা করি, বা আমি যেটা বাসন্তী ম্যামকে, চন্দনা ম্যাম, রানী ম্যাম এনাদেরকে যেটা শিখিয়েছি, মধুমিতা ম্যামদেরকে, যে এই কারণে জিজ্ঞাসা করবেন যে তারা যদি রেগুলার যদি রোদে ঘোরাঘুরি করেন, যাতায়াত করেন, তখন এটা দেবেন না। তখন আমাকে কোন ফেস ওয়াশ দিতে হবে? ডি ট্যান ফেস ওয়াশ, কারণ তো তার সানলাইট সবসময় তো ঘোরাঘুরি করছে না, তার ট্যানটা বেশি পড়ছে, তো সেই ক্ষেত্রে আমাকে দিতে হবে ডি ট্যান ফেস ওয়াশ, otherwise আমি তাকে এই ফেস ওয়াশটা দিই, ঠিক আছে?
স্পট রিডিউস,
স্পট রিডিউস হবে, পিগমেন্টেশনটাকে লাইট করতে সাহায্য করবে। এটার মধ্যে রয়েছে আবার নিয়াসিনামাইড রয়েছে, আলফা আরবিউটিন রয়েছে, ভিটামিন সি আছে, এগুলো রয়েছে এটা এই ফেস ওয়াশটার মধ্যে।
কারো যদি স্পট থাকে আর ট্যান থাকে তাহলে কোনটা ইউজ করবে?
দিতে পারেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাও দিতে পারেন যদি মনে করছেন যে না, ওই যে বললাম যদি কেউ রোদে বেশি ঘোরাঘুরি করছেন, যাতায়াত করছেন, সেক্ষেত্রে আমি ডিট্যান ফেস ওয়াশটা দিই। আবার আপনি তাকে কম্বিনেশন করে দিতে পারেন, যদি কেউ নিতে পারেন। ধরুন রাত্রের দিকে এই ফেস ওয়াশটা ইউজ করলো, দিনের বেলা এই ফেস ওয়াশটা, ডিট্যান ফেস ওয়াশ ইউজ করলো। আমার যেমন বাথরুমে একটা ফেস ওয়াশ থাকে, আমার বেশি একটা ফেস ওয়াশ থাকে, একদমই তাই, যারা গেছে বাসন ম্যাডাম জানে, ঠিক আছে? বাথরুমে এরকম প্রোডাক্ট থাকে আর এরকম থাকে, এটা আমার মানে স্কিন আমি যেটা ফেস ওয়াশ করি সেটা
মানে দুটো ফেস ওয়াশ ইউজ করা
একদমই তাই, ইউজ করে পারেন, কোনো অসুবিধা নেই, ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো
কারণ এটা আমি ইউজ করি তো আমার মধ্যে দুটোই জিনিস আছে, ট্যানও আছে আর পিগমেন্টেশন স্পট এগুলো আছে।
কতদিন হলো ইউজ? এক সপ্তাহ বললেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো লাগছে, একটু স্কিনটা গ্লো হয়েছে, একটু নরম হয়েছে,
কেমন ইউজ করে কেমন লাগছে? ভালো লাগছে? একদমই তাই। এবং শুধু তাই নয়, এর মধ্যে যে এই ধরুন এই নিয়াসিনামাইডের কথা বলছি বা আলফা আরবিউটিনের কথা বলছি, এগুলো প্রপার এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু স্কিনকে হাইড্রেশন দিচ্ছে, যেটা আপনি বললেন স্কিনটা আগের থেকে অনেকটা সফট হয়েছে, তাই না?
আর ড্রাই ড্রাই ফিল হচ্ছিল ওটা একটু ভালো হয়েছে, তারপরে স্পট স্পট ছিল একটু গেছে।
একদম কমে গেছে। হুম, একদমই তাই, একদমই তাই। প্রপার সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের হাইড্রেশন সেটাই দিয়েছি।
ঠিক না দিলে পরে রেজাল্ট হবে।
আচ্ছা, এটা আমাদের এখানে আছে অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশ, এই যে অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশ এটা। আর ডিটান ফেস ওয়াশ দেখালাম সবাইকে।
কিন্তু প্রথম প্রথম যখন ইউজ করছিলাম না তখন মুখটা একটু কালো কালো লাগছিল।
প্রত্যেকেই আমরা কিছু না কিছু প্রোডাক্ট ইউজ করি, ফেস ওয়াশ হোক, সানস্ক্রিন হোক, টোনার প্রত্যেকে ইউজ করি। কেউ হয়তো একটা প্রোডাক্ট দীর্ঘ দু তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে ইউজ করছেন করছেন তো সেটা আমার স্কিনের সঙ্গে একরকম সুটেবল হয়ে যায়। যখনই আপনি সেটাকে চেঞ্জ করছেন, প্রোডাক্টের নোটা ভীষণ ভালো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যখন আপনি চেঞ্জ করছেন, অ্যাকচুয়ালি আমার স্কিনটা তো একটা জিনিস নিয়ে অভ্যস্ত, হঠাৎ করে যখন আপনি চেঞ্জ করবেন তো এই ক্ষেত্রে প্রবলেম হওয়ার একটু সম্ভাবনা হতে থাকে, কারণ স্কিনকে তো সেটা নিতে হবে, তাই না? দীর্ঘদিন একটা জিনিস নিয়ে নিয়ে অভ্যস্ত, আমি যদি যখন কি হয় হট করে দেখবেন ঠান্ডা থেকে গরম পড়ে গেলে আমাদের শরীর খারাপ হয়ে যায়, তাই তো? ঠিক স্কিনটাও তাই। আর আমাদের ফেসের স্কিন সবথেকে বেশি সেন্সিটিভ হয়, এই কারণে এই প্রবলেমটা কিন্তু হয়ে থাকে। তো আমরা যখন কাউকে প্রোডাক্ট সাজেস্ট করি, এটা বলে থাকি যে যদি আপনার স্কিনে কোনো প্রবলেম হয়ে থাকে বা র্যাশ হচ্ছে, ধরুন কোনো কিছু দানা দানা বেরোলো, যা হবে হোক, আপনি বলুন, আমাদের সঙ্গে কনসাল্ট করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি সাত থেকে দশ দিন টানা সেটাকে ইউজ করুন। সাত থেকে দশ দিন ইউজ করার পরে কিন্তু আর ওই কমপ্লেনটা আসে না এবং তখন স্কিনের সঙ্গে সেটা অ্যাডজাস্ট হয়ে যায়।
অ্যাবজর্ব হয়ে যায়।
Thank you হয়ে গেছে।
একদমই তাই। তো এইটা যখন কেউ কাউকে যখন কোনো প্রোডাক্ট সাজেস্ট করছেন, এটা বলে দেন, নাহলে অনেকে কি হয়, এই যেমন ধরুন আমাদের হলুদ চন্দন ফেস ওয়াশ, হলুদ চন্দন কেশর তুলসী এগুলো আছে, এগুলো কি করে যখনই হয়তো কেউ হয়তো দীর্ঘদিন কোনো ফেসিয়াল করেননি, ইউজ করার পরে কি হয় তার স্কিন থেকে ডেড সেলগুলো উঠতে শুরু করে দেয়। ইভেন এই ফেস ওয়াশ ইউজ করলেও কিন্তু হচ্ছে, যদি কেউ অনেক দীর্ঘদিন ধরে ফেসিয়াল না করে থাকেন এবং স্কিনের মধ্যে যদি ডেড সেল থাকে, তার প্রথম দিকে স্কিনটা কি হয় ডেড সেলটা উঠতে শুরু করে। এবার ডেড সেল যদি উঠতে শুরু করে সেটা তো সঙ্গে সঙ্গে রিমুভ হচ্ছে না, স্কিনের উপর ছালোটা ছালোটা পুরো একটা পুরো ফেসে কাস্টমার ভয় পেয়ে যায়, বাড়ির লোক বড় বলবে এই তুমি কি নিয়ে এসছো, কার পার্লার থেকে কি সব প্রোডাক্ট দিয়েছো, মুখটা এরকম হয়ে গেছে কেন, মুখটা এরকম ছিল না, বাড়ির আদার্স লোক বলবে।
হ্যাঁ ম্যাম, সবাই বলছে ম্যাম কালো হয়ে যাচ্ছে কেন, সবাই বলছে।
এবং
এবার আমার দুঃখ হচ্ছে যে আমার স্কিনটা আমি খুব পছন্দ করি, ঠিক আছে? আমি রানীকে ফোন করেছি, তো কালো কেন লাগছে? বলছে তুমি ইউজ করো ঠিক হয়ে যাবে। এবার তো ওদেরকে আমি বোঝাতে পারছি না যে হরলিক্স খেতে খেতে যদি আমি বর্নভিটা খাই তাহলে ওটা আলাদা ফ্লেভার, এটা আলাদা ফ্লেভার, তাই ওদেরকে আমি কি করে বোঝাবো?
একদমই তাই, একদমই তাই। তো এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে যখন কাউকে কেউ প্রোডাক্ট সাজেস্ট করছে না, এগুলো একটু বলে দেবেন, বলে দিলে কি হয় তিনি ভয় পাবেন না, এবং তার আগে থেকে জানা থাকবে যে না দিদি আমাকে এই কথাটা বলেছিল বা ওই ম্যাডাম আমাকে এই কথাটা বলেছিলেন, তো ঠিক আছে আমি আরো সাত দিন টাইম নিই, তারপর দেখবেন ওটা ঠিক হয়ে যাবে। স্ক্রাবারের কাজ কি?
ডেড স্কিন সেগুলোকে রিমুভ করা।
স্ক্রাবারের কাজ হচ্ছে ডেড সেলগুলোকে রিমুভ করা। আমাদের স্কিনের ডেড সেল কতদিন মানে কতদিন থাকে? আঠাশ দিন পরে কিন্তু আমাদের প্রত্যেকের স্কিনটা মরে যায় এবং সেই সেলগুলোকে, মৃত সেই সেলগুলোকে রিমুভ করা দরকার হয়। বাচ্চাদের স্কিনে একরকম হয়, ওদের স্কিনে কোনো স্ক্রাবার ইউজ করতে হয় না, ওদের স্কিন থেকে অটোমেটিক ওটা হয়ে যায়। কিন্তু যখন কেউ ম্যাচিওর হয়ে যাচ্ছে তাদের স্কিনে কিন্তু প্রপার যত্ন নিতে হয় এই স্ক্রাবিং করার মাধ্যমে। আর শুধু তাই নয় যে আঠাশ দিন অন্তর আমি এখন স্ক্রাবিং করবো, কারণ এখন যেভাবে পলিউশন হয়ে গেছে, স্কিনের উপর যা অত্যাচার হচ্ছে, সেক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি এখন সপ্তাহে একদিন আপনি যে কোনো একটা স্ক্রাবার তার সঙ্গে একটা ফেস মাস্ক ইউজ করুন যদি আপনি মেনটেন করতে চান, ঠিক আছে? তো আমরা তিন ধরনের স্ক্রাব এখানে পাচ্ছি, একটা হচ্ছে প্রো পারফেক্টের স্ক্রাবার, তার সঙ্গে একটা হচ্ছে প্রো ব্রাইটের স্ক্রাব, তার সঙ্গে একটা আছে সেলুলয়েড পিলিং স্ক্রাব। এবার প্রথম যার যেটা কথা বলবো এখানে, প্রথম হচ্ছে সেলুলয়েড পিলিং স্ক্রাব। তো সেলুলয়েড কি করছে, আমরা স্ক্রাব করতে গিয়ে নিশ্চয়ই জানি যে স্ক্রাব একটা দানা দানা হয়, তাই তো? যেটা কি করছে আমাদের স্কিনে যখন ঘষছি, ঘষা খাওয়ার মাধ্যমে আমাদের ডেড সেলটা রিমুভ হয়ে যাচ্ছে। এই স্ক্রাবারটা কিন্তু পুরোপুরি আলাদা, এটার মধ্যে কোনো রকম কোনো দানা জাতীয় কিছু নেই। এটার মধ্যে হচ্ছে সেলুলয়েড, যেটা কি করছে পিলিং, পিলিং মানে কি পিলিং, তাই তো? পিলিং মাস্কগুলো কি করে টেনে তোলে। এই পিলিং স্ক্রাব কিন্তু আমাদের স্কিন থেকে ডেড সেলটাকে টেনে তুলছে। এটা কিভাবে ইউজ করা হবে, আপনি ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে নিলেন, তারপরে আপনাকে এটা পুরো ফেসে অ্যাপ্লাই করে রাখতে হবে এক থেকে দু মিনিট, পুরো প্যাকের মতো খুব সামান্য করে নিয়ে আপনি পুরো ফেসে প্যাকের মতো অ্যাপ্লাই করে দিলেন, পুরো সাদা একটা আস্তরণের মতো পড়বে। এক দু মিনিট পরে জাস্ট জলে হাতটাকে টাচ করে পুরো ফেসটাকে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ মাসাজ করতে হবে। আপনি দেখবেন ওখান থেকে পুরো ডেড সেলগুলো পুরো দলা দলা হয়ে উঠে উঠে আসছে, কিন্তু স্ক্রাবারের মধ্যে কোনো দানা নেই, ঠিক আছে? এটাই হচ্ছে পিলিং স্ক্রাবারের গুণ। এবার এইটা আমরা কোন স্কিনে দেবো? যাদের স্কিন ধরুন খুব সেন্সিটিভ হয়ে গেছে বা স্কিনে অনেক দিন ধরে দেখবেন হয় না যে ডিপ মেচেদা হয়ে গেছে, পুরো মানে সেগুলো পুরো চেপে বসে গেছে, সেই ক্ষেত্রেও আপনি ইউজ করতে পারেন। আর একটা সব থেকে বড় কথা, যাদের হচ্ছে পিম্পলস হয় বা স্কিনের পোর্স খুব বেশি আছে, ওপেন পোর্স হয়ে গেছে, ওপেন পোর্স যদি আপনি যত মোটা দানা স্ক্রাবার দেবেন বা যত বেশি স্ক্রাবিং করবেন আপনার পোর্সগুলো তত বেশি ওপেন হয়ে যাবে, বড় হয়ে যাবে, তাই তো? সেই ক্ষেত্রে সবসময় আপনি যাদের অয়েলি স্কিন তাদেরকে আমরা এই সেলুলাইজ পিলিং স্ক্রাবটা তাদেরকে দিতে পারেন, যেহেতু টেনে তুলছে তো পোর্সগুলো বড় হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? এবং স্কিনটাও ভালো থাকবে। এটা হচ্ছে পিলিং পিলিং আর এটার মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড এগুলো তো রয়েছে, যেটা ট্যান রিমুভ করছে এবং স্কিনকে থেকেও আমাদের ডেড সেলগুলোকে রিমুভ করে দিচ্ছে। পিগমেন্টেশনের ক্ষেত্রে আমরা এটাকে দিতে পারি। আর রয়েছে
বেশি মানে মেন সমস্যা যাদের স্কিনে বেশি থাকবে তাদেরকে এটা দেওয়া যাবে।
বিশেষ করে অয়েলি স্কিনে বা ওপেন পোর যাদের বেশি রয়েছে না, সেক্ষেত্রে এটাকে দেবেন।
নিচে তো দাগ ফেলে দেওয়া যাবে।
হ্যাঁ, সেটা তাকে অবশ্যই দেবেন। প্রো ব্রাইটার স্ক্রাব অথবা সেলুলাইট পিলিং স্ক্রাব, তিনটেই দেওয়া যেতে পারে। আপনাকে স্কিন দেখে বুঝে আপনাকে দিতে হবে, বুঝতে পেরেছেন?
বুঝে দেবো।
কারণ এগুলো সানস্ক্রিনের উপর ডিপেন্ড করে। এই এই যে স্ক্রাবটা প্রো ব্রাইটার স্ক্রাব, আমি আগেই বললাম যে প্রো ব্রাইটার ফেস ওয়াশ আমরা কাদেরকে দেবো?
যাদের স্কিনটা ডাল।
স্কিন ডাল হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা এই প্রো ব্রাইটার স্ক্রাবটাও দেবো। এই স্ক্রাবের মধ্যে হচ্ছে যেটা বললাম গোল্ড এক্সট্রা গোল্ডের দানা যেটা রয়েছে এটার মধ্যেও কিন্তু আছে।
দাঁড়া,
তো এটা যারা খুব ডার্ক স্কিন তাদেরকে কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? বেশি ডার্ক হয়ে গেলে দেখুন সেখানে ডার্ক স্কিনে গোল্ড ফেশিয়াল করলে কি হয়, আরো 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 কালো কালো লাগে, তাই না?
আরো কালো হ্যাঁ, কালো
তো সেক্ষেত্রে আমাকে ওই দুটো স্ক্রাবের মধ্যে যে কোনো একটা আমি তাকে দিতে পারি। এটা আমাদের ডেড সেল রিমুভ করছে এবং আজকে এই এই ব্রাইটার স্ক্রাবটাই আজকে ইউজ করবো। আপনি যখন ডিট্যান করছেন, আপনি ধরুন ডিট্যান ফেস ওয়াশ ইউজ করলেন, তারপরে স্ক্রাব ইউজ করলেন, তারপরে আপনি ডিট্যান করলেন, কোনো অসুবিধা নেই। বা যদি কারো পিগমেন্টেশন রয়েছে তাকে ক্লিন আপ করছেন, সেক্ষেত্রেও আপনি যেটা হচ্ছে আমাদের এই ফেস ওয়াশটা ইউজ করে তার সঙ্গে আমি এই স্ক্রাবটা বা ওইগুলোর মধ্যে যে কোনো একটা স্ক্রাব ইউজ করে আমি তাকে ক্লিন আপ করে দিলাম।
ভালো লাগে।